আবার তীব্র শীত, আবার বর্ষা, এই নানান অবস্থার মাঝ দিয়ে এগুলো সম্ভব হয়নি। তো আজকে যাই হোক, ছোট্ট পরিসরে হলেও ক্লাস 6, ক্লাস 7, ক্লাস 8 এই তিনটি শাখায় তিনটি ক্লাসে ছেলে মেয়েদেরকে নিয়ে যে
আমার জানা মতে আমি সারা বাংলাদেশে এই 5-7টা জেলা বাদে সব জায়গায় চাকরি করছি এবং আমি আমার চাকরি বয়সটা বলি 32 বছর যাবত আমি আশাতে চাকরি করি। এখন কথা হলো আমি বাংলাদেশের সব জায়গায় আমাদের লোকদের সাথে আমার পরিচিত হলো, কিন্তু মাগুরা আসা দেখলাম যে এই জিনিসটা একটু বেশি। এর কারণ কি? আমি তিনটা জায়গায় আমি এই জিনিসটা গেছি যে কেন এই ঘটনাটা ঘটলো। দেখেন, মোহাম্মদপুর ব্রাঞ্চে যে মারামারি হয়েছে শুধু টাকা ভাঙতি করা নিয়ে, এটা একটা বিষয় হলো। টাকা ভাঙতি নিয়ে মারামারি হয়েছে বিকালবেলা, তারপরে যা হয়েছে হয়েছে, একটা মামলা চলছে, এলাকার মানুষজন নাই। কালকে দেখলাম আলমকে সেখানে ওই রকম বাড়িঘর পুরাই টুরাই কুমাই টুমাই শেষ করে দিচ্ছে। এখন কথা হলো কেন হলো এটা, কে?
বাতাস বিক্রি করা টাকা, এই ঘরে বসেও কিন্তু একটি লোক 1 লাখ লাখ টাকা ইনকাম করতে পারছে এই আউটসোর্সিং এর মাধ্যমে। ওনার ছাত্ররা আছে, আরো মাগুরায় অনেক ছেলে মেয়েরা আছে যারা ঘরে বসেই অনেক টাকা আয় করছে, এটা বাইরে যাওয়া লাগছে না, সারা ওয়ার্ল্ডের সাথে তাদের কানেকশন। অতএব আপনারা সেই শিক্ষায় শিক্ষিত করেন। এখন কিন্তু স্কুল কলেজ সেইভাবে তৈরি হয়েছে, স্কুল এখন কিন্তু আগের মতো নেই, এখন অনেক ওই ল্যাপটপ কম্পিউটারের মাধ্যমে অনেক কিছু শিক্ষা হচ্ছে এবং সেইভাবে এই স্কুলের আমি কোনো জিনিসই অপূর্ণ রেখেছি এরকম নয়। যদি কোনো কিছু প্রয়োজন হয় আমি সেভাবে ব্যবস্থা করেছি। আগের দিনে আমরা লেখাপড়া যখন শিখেছি ভাঙা ঘরের স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আসা, আমি একটু তথ্যপত্র নিচ্ছিলাম, আমি পুরোটা নিতে পারিনি, তারপরেও যেটুকু নিয়েছি। আশা যে এনজিও আছে, এই আশা তাদের এনজিওর মাধ্যমে বাংলাদেশের শিক্ষা কার্যক্রম, শিক্ষা ব্যবস্থাটা উন্নতকরণ এবং আজকের যে আধুনিক স্মার্ট শিক্ষা ব্যবস্থা, তথ্য প্রযুক্তির ব্যবস্থা, এর উপর ভিত্তি করে আজকে তাদের প্রবেশ করেছে। বিশেষ করে মায়েদের উপস্থিতিটা, সন্তানদের লেখাপড়ার কিভাবে কি স্কুলে থাকে 6 ঘন্টা না 4 ঘন্টা, 5 ঘন্টা, 5 ঘন্টা আর 19 ঘন্টা এই সন্তানরা থাকে বাড়িতে বা গার্জিয়ানদের এই তত্ত্বাবধানে।
কারণ আমরা যেখানে খরচ হচ্ছে, খরচ হচ্ছে না, আপনারা স্কুলে লেখাপড়া তো করছেই ছেলেমেয়েরা, তার অতিরিক্ত আপনারা আমরা পড়াচ্ছি, তাই তো? যারা বাইরে একটা জায়গায় যদি প্রাইভেট পড়তে যায় তাহলে 500, 1000, 2000, 3000, 5000 পর্যন্ত লাগে, আপনারা জানেন, আমরা পড়াই, তাই না? কিন্তু সেটাকে
গণিতের টিচার হিসেবে আমাদের মিনাজ স্যার ছিলেন আগে, উনি অসুস্থতার কারণে এখন নাই। তো আমাদের প্রধান শিক্ষক স্যার উনি নিজেই এটা করতেছেন, উনি পাশাপাশি উনি মনিটর হিসেবে এটার দায়িত্ব পালন করে থাকেন। তো এটা হচ্ছে এই প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসেবে এনারা আমাদের সাথে আছেন। এটার বাইরেও আমি।
আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের এই অনুষ্ঠানে মূলত।